আমি মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি গত 27 তারিখে আপনি Sunwings এ আমার পাসপোর্ট জমা দিই। দেওয়ার পরে আমার 3 দিন, মাত্র 3 দিনে আমার ভিসা চলে আসে এবং ভিসা আসার পরে ওনারা আমাকে বলে,
আমি মোহাম্মদ মিঠু, কাজ করছি Sunwings tours and travels. গত কিছুদিন আগে মনির ভাই আমাদের হেড অফিসে এসে ভিয়েতনামের জন্য একটা ফাইল ওপেন করেছিল। আমরা ওনার এই ফাইলটিকে আমরা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যে আমরা মাত্র 3 দিন বা 4 দিনের মধ্যে আমরা ভিসা প্রসেস করবো এবং 10 দিনের মধ্যে ফ্লাইট সম্পন্ন করব। আমরা সেটি করতে পেরেছি, যার অংশ হিসেবে আমরা আজকে আমাদের এই মনির ভাইয়ের হাতে ওনার যাবতীয় ডকুমেন্টগুলো আছে, পাসপোর্ট, ভিসা সহ অন্যান্য আনুষঙ্গিক ডকুমেন্টগুলো ওনার হাতে হস্তান্তর করছে। মনির ভাই, আপনার ভিসা, পাসপোর্ট সহ অন্যান্য ডকুমেন্টগুলো আপনি রিসিভ করেন। তো মনির ভাই হচ্ছে গত কিছুদিন আগে আমাদের অফিসে আসছে, উনি ফাইল ওপেন করছে এবং উনি বলছে যে আমাকে 3-4 দিনের মধ্যে ভিসা প্রসেস করে দিতে হবে এবং আমাকে 10 দিনের মধ্যে ফ্লাইট দিতে হবে। আমরা সেটা সম্পন্ন করছি। আমরা পুরো ঘটনাটা মনির ভাইয়ের মুখ থেকে শুনতে চাচ্ছি। মনির ভাই,
জি আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি গত 27 তারিখে আপনি Sunwings এ আমার পাসপোর্ট জমা দিই। দেওয়ার পরে আমার 3 দিন, মাত্র 3 দিনে আমার ভিসা চলে আসে এবং ভিসা আসার পরে ওনারা আমাকে বলে যে তাহলে আপনি কবে যেতে চাচ্ছেন? তো আমি বলছি যে নিজে থেকেই আমার কিছু ছিল, তো আমি বলছি যে আমাকে 15 তারিখের পরে যে কোনো দিন দিলে হবে। তো আমি 20 তারিখে আগামীকাল আল্লাহর বাসা রাখলে আলহামদুলিল্লাহ, আজকে 19 তারিখ, আগামীকাল 20 তারিখ বিকেল 5টায় আমার ফ্লাইট, আল্লাহ যদি বাসা রাখে তো ভিয়েতনামের উদ্দেশ্যে রওনা হব। সবাই দোয়া করবেন আমি যেন ভালোভাবে যাই ওখানে সার্ভিস দিতে পারি এবং Sunwings এর মান রক্ষা করতে পারি, যেন আমার দ্বারা যেন ওনাদের ক্ষতি না হয় এবং আমি যেন ভালোভাবে কাজ করলে তারা যেন উপকৃত হয়। তো।
আপনার জন্য শুভকামনা মনির ভাই। আপনারা যারা মনির ভাইয়ের মতো অল্প সময়ের মধ্যে ভিয়েতনাম গিয়ে সেটেল হতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরগুলোতে যোগাযোগ করুন। এছাড়াও আপনি চাইলে আমাদের কর্পোরেট অফিসে, হেড অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের হেড অফিসের ঠিকানা মিরপুর DOHS 1 নং গেট সংলগ্ন AI Nannu tower, লিফটের 6, রুম নাম্বার 6B। এছাড়াও আমাদের সারা বাংলাদেশের যে শাখা অফিসগুলো রয়েছে, বিশেষ করে ভোলার দৌলত খান, ভোলা সদর, কুষ্টিয়া এবং ময়মনসিংহের নেত্রকোনাতে আমাদের শাখা অফিসগুলো রয়েছে। আপনারা আমাদের শাখা অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই।